Hello guys, welcome to my YouTube channel Keya official. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, জানি না কি হবে, কারণ এখনও স্নান করিনি, দেখতে পাচ্ছ এত পরিমাণে বৃষ্টি হচ্ছে। আজকে তাও পুজো দিতে যাওয়ার কথা আছে, তো ছেলের পুজো দিতে যাওয়ার কথা আছে, আজকে কথা আছে বলতে আজকে পুজো দিতে যাব, কিন্তু সারা রাত হয়তো বৃষ্টি হয়েছে, এই সকালবেলা দেখি নাকি প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো জানি না সেখানে গিয়ে সেখানে গিয়েও স্নান করতে হবে, তো ছেলেটাকেও স্নান করাতে হবে। তো এরকম ওয়েদার, কী করে স্নান করাবো ছেলেটাকে, আর আমি বা কী করে স্নান করব। তো দেখো তোমাদেরকে দেখাই কীভাবে বৃষ্টিটা হচ্ছে। তো দেখতেই পাচ্ছ কী পরিমাণে বৃষ্টি হচ্ছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। হয়তো দেখা দেখানো ভালোভাবে গেল না, কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো আমরা বেরোবো তো সেই এক নটা সাড়ে নটা নাগাদ বেরোবো, তখন দেখা যাক কী হয়, বৃষ্টিটা থামে কি। আজকে যে যাব পুরো ভিডিওটা তোমাদের সাথে আমি শেয়ার করব, তো তোমরা দেখবে। প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর কমেন্ট করে বলো যে তোমাদেরও কেমন লাগলো। চলো,
দেখতেই পাচ্ছ বেরিয়ে পড়েছি। বৃষ্টি পড়ছে তবুও আমরা বেরিয়ে পড়েছি। তো প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, গাড়িতে যাচ্ছি কিন্তু বৃষ্টি হচ্ছে। গাড়িতে যাচ্ছি বলে কোনো ভয় নেই, ভেজার ভয় নেই, কিন্তু তবুও বেরিয়ে পড়েছি, যেতেই হবে, বাবুর পুজো দেওয়ার আছে। তো
দেখো গাড়িতে আমরা এসে গেছি, চলো দেখাই তোমাদেরকে তোমাদেরকে।
হ্যালো গাইস, তো দেখতেই পাচ্ছ চলে এসেছি পুজো দিয়ে। তো প্রচুর বৃষ্টি হচ্ছিলো, সেই বৃষ্টির মধ্যেই তো কি পুজো দিতে গিয়েছিলাম, আর এলাম যখন তখনও খুব বৃষ্টি হচ্ছিল, তো কিছু করার নেই, তো তাও গিয়েছিলাম। তো তোমাদের সাথে শেয়ার করলাম, তো তোমরাও জানিও যে কেমন লাগলো। প্লিজ কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, দেখা হবে পরের ভিডিওতে।